acne বা ব্রণ এর সাথে লাইফস্টাইল কিভাবে সম্পর্কিত সেটি আপনাদেরকে আজকে জানাবো। টাইপ 2 ডায়াবেটিস, কার্ডিয়াক ডিজিজের মতো acne হয়তো লাইফস্টাইল ডিজিজ না, কিন্তু এটি লাইফস্টাইল দ্বারা ভীষণভাবে প্রভাবিত হয়। বিভিন্ন ডেটা এবং গবেষণা আমি আজকে তুলে ধরব।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সেই সাথে বেল আইকনটি চাপুন।
আমাদের দেশের টার্সিয়ারি লেভেলে যে হসপিটালগুলো আছে সেখানে আউটপেশেন্ট ডোরে যে পেশেন্টরা আসে তাদের মাঝে 14.4% পেশেন্টরা acne তে ভোগেন। মেডিকেল স্টুডেন্টরা 34% কিন্তু acne সাফারার। শহরে এবং গ্রামের পরিসংখ্যায় যদি দেখি তাহলে দেখা যায় যে শহরের অ্যাডোলসেন্সরা প্রায় 70% বা 68%ই acne তে ভুগে থাকেন। এর কারণ হচ্ছে অস্বাস্থ্যকর খাবার, অতিরিক্ত মেকআপ বা প্রসাধনী ব্যবহার, ত্বকের যত্নে না বুঝে ভুল প্রোডাক্ট ব্যবহার করা, আর লাইফস্টাইল তো আছেই। গ্রামেও যে ব্রণ হয় না তা না, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় যে তারা হয়তো সঠিক ট্রিটমেন্টের অ্যাক্সেসটা পায় না বা না বুঝেও অনেক সময় ভুল প্রোডাক্ট ব্যবহার করে ফেলে। ডায়েট এবং গাট হেলথ। পুয়ার গাট মানে পুয়ার স্কিন, একে আমরা স্কিন গাট অ্যাক্সিস বলে থাকি। আলট্রা প্রসেস ফুড গ্রহণে আমাদের বডিতে ইনফ্লামেশন হয় এবং এই ইনফ্লামেটরি ইফেক্ট আসে আমাদের স্কিনে। হাই গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবার যেমন হোয়াইট কার্ব, অতিরিক্ত সুগার, এটা আমাদের সুগার স্পাইককে বাড়িয়ে দেয় এবং ব্রণের উদ্রেক ঘটায়। স্লিপ ডিপ্রাইভেশন, ঘুমের অভাবে বা রেস্টের অভাবে আমাদের স্ট্রেস হরমোন কর্টিসল বেড়ে যায় এবং বেশি পরিমাণ সেবাম প্রোডাকশন করে এবং এই সেবামের ফলে ব্রণ দেখা দেয়। স্ট্রেস লেভেল, যখন স্ট্রেস লেভেল বেড়ে যায় আমাদের হরমোনাল ব্যালেন্স হচ্ছে ডিসরাপ্ট হয়ে যায়। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এর ফলেও কিন্তু ব্রণ দেখা দেয়। হাইজিন, পুয়ার হাইজিন যেমন ডার্টি পিলো কেস, এর ফলেও ব্রণ দেখা দিতে পারে। ঠিকমতো স্কিনকে ক্লিন না করা, মোবাইলের স্কিনকে ক্লিন না করা, এর ফলেও ব্রণের উদ্রেক হয়। স্কিনকে অ্যাবিউজ করা বা রং প্রোডাক্ট ব্যবহার করা, আমরা না বুঝে অনেক সময় কিছু প্রোডাক্ট ব্যবহার করি যেটি ব্রণকে বাড়িয়ে দিতে পারে, ব্রণের সৃষ্টি করতে পারে। এবং অতিরিক্ত মেকআপ ব্যবহার, অয়েলি স্কিনের জন্য নন কমেডোজেনিক প্রোডাক্ট ব্যবহার করতে হয়, সেটি ব্যবহার না করে তারা অয়েল বেসড প্রোডাক্ট ব্যবহার করে এবং মেকআপ নিয়ে ঘুমোতে যায়, মেকআপ ক্লিন করে না, এটি একটি ব্রণের কারণ। এখন আমি আপনাদেরকে জানাবো লাইফস্টাইল কারেকশনের মাধ্যমে আমরা কিভাবে acne প্রবলেমকে ফিক্স করতে পারি। অ্যান্টি ইনফ্লামেটরি যুক্ত খাবার যেমন কাঁচা হলুদ, আদা এবং ফ্লাভেনযুক্ত খাবার বা ড্রিঙ্ক যেমন গ্রিন টি, এগুলো কিন্তু ত্বকের ইনফ্লামেশনও কমায়, ব্রণের পরিমাণও কমিয়ে আনে। এছাড়া প্রচুর গ্রিন লিফি ভেজিটেবলস, এগুলো আমাদেরকে ব্রণ কমাতে সাহায্য করে। অর্থাৎ আমাদের ক্লিন ইটিং হ্যাবিটকে অ্যাডপ্ট করতে হবে। পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিতে হবে।
কারণ স্লিপ সাইকেল এবং স্লিপ হাইজিন যদি মেনটেন করি তাহলেই আমরা কিন্তু আমাদের স্ট্রেস হরমোনকে কমিয়ে আনতে পারবো, সেই সাথে বাড়তি সেবাম প্রোডাকশনকেও রাখতে পারবো নিয়ন্ত্রণে। হাইজিন হ্যাক, আমাদের পিলোকেসকে ক্লিন রাখতে হবে, মোবাইল স্ক্রিনটাকে ক্লিন রাখতে হবে এবং নিয়ম মতো আমাদের হাইজিন হ্যাবিটকেও মেনে চলতে হবে। Smart skin care, acne prone স্কিনের জন্য আমাদের ডার্মাটোলজিস্টরা যে ধরনের প্রোডাক্ট ব্যবহার করতে বলে, skin care রুটিন ফলো করতে বলে, ঠিক সেভাবেই আমরা ফলো করব। এর সাথে ব্রণের গ্রেড অনুযায়ী, যেমন গ্রেড 1 2 3 থাকে, এই সিভিয়ারিটি অনুযায়ী তারা যে ট্রিটমেন্ট প্ল্যানটি দেবে সেটি আমরা মেনে চলব। স্কিনের সাকসেসফুল ট্রিটমেন্টের জন্য তিনটি কি প্রিন্সিপালস থাকে। প্রথমটি হচ্ছে কনসিস্টেন্ট কেয়ার, দ্বিতীয়টি হচ্ছে ইন্টারনাল ব্যালেন্স এবং প্রথম হচ্ছে রাইট নলেজ। এই তিনটি সমন্বয়ে আপনি আপনার লাইফস্টাইলকে মডিফাই করে ব্রণকে আনতে পারবেন নিয়ন্ত্রণে। এখন আমি ব্রণের আধুনিক ট্রিটমেন্টগুলো বলবো, যেগুলো লাইফস্টাইলের সাথে সাথে আপনি যদি মেনে চলেন আপনার acne কন্ট্রোলে আসবে এবং acne র যে কমপ্লিকেশনগুলো হয় সেগুলো আপনাকে ভোগাবে না। সেগুলো হচ্ছে আমাদের ইন ক্লিনিক ট্রিটমেন্ট, যেমন low level LED light, dermabrasion, chemical peel, acne facial, mesotherapy এবং প্ল্যাটিলেট রিচ প্লাজমা।